কথাগুলো বলেই চলে যায় অনন্যা। রেশমি খান মুখ বেঁকিয়ে বলে,
কাজের মেয়ের এত বড় সাহস, রেশমি খানের মুখে মুখে তর্ক। এই মেয়েকে আমিও বুঝিয়ে দিব কাজের লোকের জায়গা ঠিক কি।
অনন্যা সর্বপ্রথম মিষ্টির রুমে গেল। ঘুমন্ত নিষ্পাপ মিষ্টিকে দেখে মুচকি হাসল সে। মিষ্টির মাথায় হাত রেখে আদুরে গলায় ডাকলো,
মিষ্টি মা, উঠে পড়ো সোনা, না হলে যে স্কুলের জন্য লেট হয়ে যাবে।
অনন্যার গলার স্বর শুনে চট করে চোখ মিলে তাকালো মিষ্টি। অনন্যাকে দেখে হাই তোলে
মাম্মা, গুড মর্নিং।
বলে অনন্যার গলা জড়িয়ে ধরলো। অনন্যা হেসে বলল,
গুড মর্নিং সোনা, এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে চলে আসো, ব্রেকফাস্ট করে স্কুলে যেতে হবে, তাই না?
মিষ্টি বাধ্য মেয়ের মতো মাথা নাড়িয়ে ফ্রেশ হতে চলে গেল। অনন্যাও নিচে নেমে রান্নাঘরে এসে কফি বানাতে থাকে। করিমা অনন্যাকে দেখে এগিয়ে এসে বলে,
আফা, কাল রাইতে আপনি কই আছিলেন? আপনারে দেখলাম না যে।
পরে সব খুলে বলবো কাকিমা আপু, পরে সব খুলে বলবো করিমা আপু। আপাতত ওনাকে কফি দিয়ে আসি, না হলে উনি আবার হাঁক ডাক শুরু করবে।
বলেই কফি হাতে উপরে ফারিসের রুমে চলে গেল। ফারিসের রুমে গিয়ে অনন্যা ফারিসের বিছানার কাছে কফি রেখে বলল,
কফি রেখে গেলাম কিন্তু, খেয়ে নেবেন।
অনন্যার কথা শেষ হওয়ার মাঝে নিচে তাওয়াল পেঁচিয়ে খালি গায়ে চুল ঝাঁকাতে ঝাঁকাতে বেরিয়ে আসে ফারিস। ফারিসকে খালি গায়ে দেখে হুট করে আ বলে চেঁচিয়ে ওঠে অনন্যা।
You stupid, why you are shouting like this?
কথাটি বলে অনন্যাকে নিজের কাছে টেনে নিয়ে অনন্যার মুখ চেপে ধরে ফারিস। অপরদিকে অভি সকাল সকাল হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। উদ্দেশ্য শেফা বেগমের সাথে দেখা করা। তিনি একমাত্র তাকে সঠিক তথ্য দিতে পারবে কেন অনন্যা আজ ফারিসের বাড়িতে, তার পেছনের কারণ নিশ্চয়ই হয়তো জানেন শেফা বেগম। ফারিস অনন্যাকে তার কাছে টেনে এনে মুখ চেপে ধরেছে। দুজনের মধ্যে সামান্যতম দূরত্ব। ফারিসের উত্তপ্ত নিঃশ্বাস উপচে পড়ছে অনন্যার ঘাড়ে, যার ফলে ক্ষণে ক্ষণে খানিকটা শিবরে উঠছে অনন্যা। ফারিস রেগে প্রশ্ন করে, স্টুপিডের মতো চেঁচানোর কি হলো? অনন্যা আখি জোড়া নামিয়ে উঁ উঁ করতে থাকে।
উত্তর না দিয়ে এমন উম উম করছেন কেন? I just don't like this type of activities. Strictly answer দিবেন।
ফারিসের কথা শুনে আঁখি জোড়া মেলে ইশারা দিয়ে ফের উম উম করে অনন্যা, যার অর্থ আরে হাদারাম লোক, আমার মুখ থেকে হাত তো সরান, না হলে কিভাবে উত্তর দিবা। ফারিসের হয়তো অনন্যার আঁখি জোড়ার ইশারা বুঝল কিছুটা, তা সে হাত সরানোর পূর্বেই বলে ওঠে।
ওকে ওকে, আমি সরাচ্ছি, বাট don't shouting.
Faris অনন্যার হাত থেকে মুখ সরাতে জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে বলল,
আপনি কি পাগল? এইভাবে কেউ মুখ চেপে ধরে? আমার যদি নিঃশ্বাস আটকে যেত তখন?
ফারিস খান কাউকে কৈফিয়ত দিতে পছন্দ করে না। I just don't like this. কিন্তু আপনি বলুন তো, আপনি চিল্লাচ্ছিলেন কেন? কি এমন দেখে ফেলেছেন?
ফারিসের কথা হুঁশ ফিরে অনন্যা, সে লজ্জায় মাথা নিচু করে বলে।
আপনি নিজের দিকে ভালো করে তাকান, এইভাবে অন্য মেয়ের সামনে শার্টলেস ভাবে ঘুরে বেড়াচ্ছেন। আপনার কি লজ্জা শরম নেই?
অনন্যার কথা শুনে ফারিস নিচের দিকে তাকিয়ে গম্ভীর গলায় জবাব দেয়।
ওহো, I C. কিন্তু মিস অনন্যা, আমার তো মনে হয় আপনি লজ্জাটা নয়, বরং আমার মতো হট চকলেট বয়কে এমন শার্টলেস দেখে এক্সাইটমেন্টে চেঁচিয়ে ফেলেছেন। যদিও ব্যাপারটা আমার জন্যে স্বাভাবিক, কিন্তু এইভাবে চিল্লাবেন না। I just don't like this. এখন আপনি আসুন।
ফারিসের কথা শুনে লজ্জায় কান দিয়ে যেন ধোয়া বেরোচ্ছে অনন্যার। লোকটা কি বললো তাকে? এইসব দেখে এক্সাইটমেন্টে চিৎকার করেছে। নিজেকে কি ভাবে কি লোকটা? হ্যাঁ, লোকটা তামিল হিরোদের মতো হ্যান্ডসাম বলে অনন্যার ধারণা, কিন্তু তার মন অত্যন্ত কুৎসিত। ফারিসকে অনেকগুলো কথা শোনাতে ইচ্ছে হলেও রাগে দুঃখে মুখ বেঁকিয়ে বেরিয়ে গেল অনন্যা। অনন্যা বেরিয়ে হালকা বাঁকা হেসে কফির কাপে চুমুক দিয়ে মাথা নাড়িয়ে ফারিস বলে,
না, কফিটা ভালোই করেন উনি। ভালো না করলে আজ উনাকে আবারও শাস্তি দিতাম।
আবি হসপিটালের করিডোরে পায়চারি করছে, কেবিনে যাবে কি যাবে না ভেবে দ্বিধায় ভুগছেন। তবে ওয়ার্ডের একজন ছেলেকে দিয়ে ভেতরে শেফা বেগমকে খবর পাঠিয়েছেন। তিনি অনুমতি দিলে সে ভেতরে ঢুকবে, অন্যথায় ঢুকবে না। ওয়ার্ড বয় কেবিন থেকে বেরিয়ে এলো। সে হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে অভিকে উদ্দেশ্য করে বলল, ভেতরে যান। অনুমতি পেয়ে অভি ভেতরে প্রবেশ করলো। সেখানে শেফা বেগম বসেছিলেন। লতিফ হাওলাদারের মুখে মাস্ক, তিনি এক দৃষ্টিতে অভির দিকে তাকিয়ে আছে। অভি হাতে থাকা ফলের ব্যাগ পাশের টেবিলে রাখলো। শেফা বেগম থমথমে গলায় বললেন।
চেয়ারটা নিয়ে বসো অভি।
অভি চেয়ার টেনে বসে পড়ল।
তা কি খবর, এতদিন পর আসলে যে, হঠাৎ কি মনে করে?
স্বাভাবিকভাবেই প্রশ্ন করলেন শেফা বেগম। অভি কিছু বলতে চাইলে তাতে বাদশাদে শেফা বেগম বললেন,
নিশ্চয়ই তোমার আঙ্কেলকে দেখতে আসোনি, তাই না? যদি তাকে দেখতে আসার হতো তাহলে অনেক আগেই আসতে, যখন অনেক ফিনান্সিয়াল ক্রাইসিসে ছিলাম তখন এগিয়ে আসতে।
আসলে।
কোন জরুরি কাজে এসেছো বুঝতে পেরেছো? একটা কথা মনে রেখো, আজ তোমার আঙ্কেলের এমন করুণ অবস্থার পিছনে তুমিও কম দায়ী নও। সেদিন আমার মেয়েটাকে বিয়ের আসরে ফেলে চলে গেলে, সেই দুঃখেই মানুষটার আজ এই অবস্থা।
আমি জানি, তবে আমি কিছু কথা আজ জানতে এসেছি। কিছু সত্যি মিথ্যা বেড়াজালে আমি আটকে পড়েছি। ভিডিওটাকে অস্বীকার করা যায় না, আপনিও তো দেখেছিলেন। কিন্তু আমি আপাতত জানতে এসেছি, যদি ফারিস খানের সাথে অনন্যার কোনো সম্পর্ক না থাকে, তবে অনন্যা কেন এখন ফারিস খানের বাড়িতে?
অভির এমন প্রশ্নে লতিফ হাওলাদার তৎক্ষণাৎ মুখ থেকে মাস্ক খুলে উত্তেজিত কণ্ঠে হারাতে থাকে।
আমার মেয়েকে তোমরা কেউ ভুল বোঝো না। আমার মেয়ের কোনো দোষ নেই, আসল দোষী তো আমি।
ওগো, তুমি এভাবে মাস্ক খুলে ফেললে কেন? তুমি এভাবে উত্তেজিত হয়েও না। অভি, তুমি এখন দয়া করে যাও, ওনার অবস্থা ভালো না।
কথাটি বলেই স্বামীর দিকে এগিয়ে গেলেন শেফা বেগম। অভি স্তব্ধ হয়ে গেল কিছুক্ষণের জন্য। লতিফ হাওলাদারের শেষের কথাগুলো তার খুব কানে বাজতে লাগলো।
আমার মেয়ের কোনো দোষ নেই, সব দোষ আমার।
অনন্যা ফারিসের রুম থেকে বেরিয়ে রান্নাঘরে চলে এসে ফারিসের বলা ব্রেকফাস্ট বানাতে শুরু করলো। তখনই এমা এবং আরশ নিচে নেমে ডাইনিং টেবিলে এসে বসলো। এমা ফোন চালাতে চালাতে কফি খেতে লাগলো। সার্ভেন্টরা এসে ব্রেকফাস্টগুলো টেবিলে পরিবেশন করলো। এমা নিজের মতো খেতে থাকলেও আরশের আঁখি জোড়া অনন্যার দিকে। গতকালের অপমান এখনো ভুলতে পারছে না সে। তার একমাত্র লক্ষ্য অনন্যাকে উচিত শিক্ষা দেওয়া, শুধুমাত্র একটা সুযোগ পাওয়ার অপেক্ষা। আরিশের বিচ্ছিরি দৃষ্টিতে বেশ অস্বস্তিতে ডুবেছিল অনন্যা, তবুও কিছু বলে না। এত মানুষের মধ্যে ছোট্ট মিষ্টি নিচে নেমে কি যেন ভেবে আরশের কাছে গিয়ে বলল।
কাকাই, তুমি এইভাবে মিষ্টির মায়ের দিকে রাক্ষসের মতো তাকিয়াছো কেন? হুম হুম, মনে হচ্ছে রাক্ষসের মতো গিলে ফেলবে।
মিষ্টির কথা শুনে করিমা এবং অনন্যা ফিক করেই হেসে ফেলে। আরশ বিরক্ত হয়ে ফিরফির করে বলল,
পাকা মেয়ে একটা, বেশি কথা বলে।
আরশ হয়তো মিষ্টিকে ধমক দিতে চেয়েছিল, কিন্তু ফারিসকে আসতে দেখে থেমে যায়। মিষ্টি ফারিসকে দেখে বাপি বলে দৌড়ে যায়। ফারিসও মিষ্টিকে কোলে নিয়ে কপালে চুমু খেয়ে বলে,
Good morning princess, are you fine?
Yes Bapi, আমি টোটালি ফাইন।
তাহলে চলো মা, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নেই, তারপর তো তোমাকে স্কুলেও ড্রপ করে দিতে হবে, তাই না?
মিষ্টি মুচকি হেসে ফারিসের কোলে ডাইনিং টেবিলে বসে থাকে। ফারিস এবং মিষ্টি দেখে মনে মনে অনন্যা ভাবে,
লোকটা মানুষ হিসেবে খারাপ হলেও বাবা হিসেবে একদম ভিন্ন, আলাদা।
অনন্যা ফারিসের ব্রেকফাস্ট নিয়ে টেবিলে পরিবেশন করে। ফারিস মিষ্টিকে কোলে নিয়ে ব্রেকফাস্ট করছিল এবং অনন্যা নিজে ব্রেডে জেল মাখিয়ে মিষ্টিকে খাইয়ে দিচ্ছিল। ফারিস চাইলেও কিছু বলতে পারে না, কারণ মিষ্টি এখন অনন্যা বলতে অজ্ঞান। ওপর থেকে এমন দৃশ্য দেখে মুচকি হাসে রুমা খান। তার মনে হচ্ছে নিচে থাকা ডাইনিং টেবিলে একটা ছোট্ট পরিবারের চিত্র ফুটে উঠেছে। মা তাড়াহুড়ো করে মেয়েকে খাইয়ে স্কুলের জন্য রেডি করছে, অতঃপর বাবাও মেয়েকে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়েছে। কি সুন্দর দৃশ্য। ফারিস মিষ্টিকে স্কুলে নামিয়ে দিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিতে একটা মেসেজ পেয়ে থেমে যায়। মেসেজটি ছিল জুয়ের, যেখানে লেখা,
আমি তোমার সাথে দেখা করতে চাই ফারিস। আমি অভিকে বিয়ে করতে পারবো না Bapi. I just want my Farish.
এমন মুহূর্তে এইসব কি বলছো তুমি জুই? ফারিসকে চাও মানে কি? বিয়ে কি তোমার কাছে পুতুল খেলা? আজ একজন কালকে অন্যজন।
আমি কিচ্ছু শুনতে চাই না বাপি। আমি সেই ছোটবেলা থেকে ফারিসকে ভালোবাসি এবং বিয়ে করলে ফারিসকেই বিয়ে করব। আমি তো অভিকে ভালোবাসি না, জাস্ট একটু নাটক করেছিলাম, কিন্তু তাই বলে আমাকে কেন অভিকে বিয়ে করতে হবে?
কথাটি বলে জুই সোফায় বসে কপালে হাত রাখলো। আনোয়ার নিজের মেয়ের এমন কথাবার্তা দীর্ঘশ্বাস ফেললেন। মা মরা মেয়েকে নিজের হাতে মানুষ করেছেন তিনি। মেয়েটা বড্ড জেদ। আনোয়ার ভাবতে পারছে না তিনি এখন কি করবেন। জুইয়ের কথাতেই অভির মায়ের সাথে তিনি বিয়ের কথা নিয়ে কথাবার্তা এগিয়েছিলেন, কিন্তু মাঝখানে তার মেয়ে এইভাবে বিষয়টাকে জটিল করে দিবে না স্বপ্নেও ভাবেনি তিনি। ভাবলো হয়তো বিষয়টা নিয়ে এত দূর এগিয়ে যেত না, বিয়ের কয়েকদিন সময় নিতেই ভাবতেন, অতঃপর ভেবে চিন্তে একটা সিদ্ধান্তে আসতেন। এদিকে অভির মা এঙ্গেজমেন্টের জন্য ইতিমধ্যে 5 স্টার হোটেল বুকিং করে ফেলেছেন। ভদ্র মহিলাকে এবার কি জবাব দিবেন তিনি ভাবতে পারছেন না। শরীর ঘামছে তার। জুইয়ের সাথে তিনি আর কথা বাড়ালেন না, ওপরে চলে গেলেন। আপাতত জুইকে একা ছেড়ে দেওয়া মঙ্গল, নয়তো সে বেঁকে বসবে। তবে তিনি বুঝাবেন। রাতের খাবার টেবিলে আরেক দফা জুইকে নিজের পাশে বসিয়ে ভালোভাবে বোঝাবেন। জুইকে বুঝতে হবে দুনিয়াটা এত সহজ নয়, সবকিছু ছেলে খেলা ভাবলে চলবে না। আনোয়ার সাহেবকে উপরে যেতে দেখে জুই ফের আরেক দফা ফেসবুকের মেসেঞ্জারের দিকে দৃষ্টি ফেলল। ফারিস তার মেসেজ দেখছে, তবে এখনো অবধি কোনো প্রকার উত্তর দিচ্ছে না। জুইয়ের অস্থির অস্থির লাগছে সবকিছু। সে পারছে না ফারিসকে ছাড়তে।
ফারিসকে ছাড়া থাকতে। ফারিস কেন বুঝতে পারছে না তার অনুভূতি? ফারিসকে বুঝতে হবে, ফারিসকে অনুভব করতে হবে জুই ঠিক কতটা তাকে মন থেকে চায়, ফারিসকে ভালোবাসে, নিজের বন্ধুর সাথে প্রতারণা অবধি করেছে, তবু কেন জুইয়ের ভালোবাসা নিয়ে সংশয় আজ ফারিসের মনে? জুই ঠিক করেছে সে খান বাড়ি যাবে। এই মুহূর্তে তার খালা রেশমা খান তাকে হয়তো সহায়তা করবে। অপরদিকে জুইয়ের মেসেজ দেখে এক প্রকার তা এড়িয়ে গাড়ি ঘুরিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিল ফারিস। বেশ গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে তার আজ। জুইয়ের এইসব কথাবার্তা নিত্য নতুন, শুধুমাত্র সে সম্পর্কে আত্মীয় বলে জুইকে এড়িয়ে চলছে, সবকিছু সহ্য করছে, কিন্তু জুই এইসব বারংবার করলে সে মোটেও সহ্য করবে না, বরং ভয়ঙ্কর পদক্ষেপ নিবে। অনন্যা নিজের রুমে বসেছিল। করিমা এসে অনন্যার কাছে দাঁড়িয়ে প্রশ্ন করে।
আফা খাইবেন না?
হ্যাঁ খাবো, তবে এখন না।
বেলা পেরিয়ে দুপুর হইয়া যাইব, এখনো কিছু খাইয়া লন। এখনো অবধি সকালের খাউনটাই খান নাই।
করিমার কথা শুনে অনন্যা রান্নাঘরে গিয়ে তার জন্য খাবার খুঁজতে গিয়ে পায় না। সে পাশে থাকা কাজের মেয়ে লতাকে প্রশ্ন করে।
আমার জন্য প্লেটের রুটি বানিয়ে রেখেছিলাম, তুমি কি কোথাও রেখেছো? ফেলে দিয়েছো মানে?
রেশমি খান হাতে পার্স নিয়ে শপিং এর উদ্দেশ্যে বাইরে যাচ্ছিলেন। অনন্যার প্রশ্ন শুনে থেমে যান, অতঃপর রান্নাঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে বললেন,
আমাদের বাড়িতে একবেলা খাবার জন্য বেলা অবধি অতক্ষণ থাকে না, সেই খাবার হয়ে যায় বাসি। এখানে সব হয় ফ্রেশ অ্যান্ড ফ্রেশ। সকালের খাবার দুপুরের 12টার পর একদম অ্যালাউ না। এখন লাট সাহেবের বেটির জন্য তো আর বাড়ির রুলস ব্রেক করব না। মনে রাখবে মেয়ে, তোমার পরিচয়টা।
দেওয়া এত কাম করতে করতেই তো আফা নিজের নাস্তাটা সরাতে পারল না, আর আপনিই তার খাবার ফালাইয়া দিলেন। ফারিস স্যার কিন্তু কইছিল আফা শুধু স্যারের কাম করব, কিন্তু আপনি গুরুজন মানুষ দেখা আফায় আপনার বেডশিট ধুইয়া শুকাইয়া বাগানে যাইয়া মালির কাম অবধি করলো।
করিমার এমন উত্তরে তেতে উঠেন রেশমি খান ঝাঁঝালো গলায় বললেন,
বাহ, এই লাট সাহেবের বেটির সাথে থেকে তোরও দেখি মুখে বুলি ফুটেছে। কাজের লোকদের মুখে এত বড় বড় কথা মানায় না। ওই লাট সাহেবের মেয়ে না হয় ফারিসের লোক, কিন্তু তুই তুই অন্তত ভুলে যাস না তোর চাকরি নট করতেই আমার এক সেকেন্ডও সময় লাগবে না।
গরিব মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে বারংবার তাদের চাকরি নিয়ে ভয় দেখানোর মালিকদের এক ধরনের অভ্যাসে পরিণত হয়েছে। কোথাও কোনো অন্যায় কিংবা ভুল হলে তখন তারা চাকরির ভয়ে অসহায় হয়ে পড়ে, চাইলেও অন্যায় প্রতিবাদ করতে পারে না। তখন তারা হয়ে যায় চরম অসহায়, সেই কষ্টের সীমা থাকে না তখন। করিমাকে মাথা নিচু করতে দেখে অনন্যা কঠিন গলায় বলে,
মনিব হোক কিংবা কাজের লোক, প্রতিটা মানুষের জন্যই সমান কিছু রুলস আছে ম্যাডাম। খাবার নষ্ট করা আদৌ কোনো রুলসের মধ্যে পড়ে বলে আমার মনে পড়ে না। আপনি আমার খাবারটা ফেলে না দিয়ে কোনো গরিব দুঃখীকে খাইয়ে দিতেন, যারা দিনের পর দিন অনাহারে কোনো রকমে বেঁচে আছেন। আপনি কি জানেন খাবার জিনিসটা কি? একটা ছোট্ট মাসুম বাচ্চা রাস্তায় ভিক্ষার থালা নিয়ে বসে, শুধু একটা মাত্র রুটির আশায়, একটু খাবারের আশায়। ক্ষুধা এমন এক ভয়ঙ্কর জিনিস যার ফলে মানুষ ক্ষুধার্ত থাকলে খাবার না পেয়ে ক্ষুধার যন্ত্রণায় রাস্তার নোংরা আবর্জনা থেকে অবধি খাবার কুড়িয়ে নিজের ক্ষুধার জ্বালাকে নিবারণ করে। আপনি কি জানেন বিশ্বজুড়ে গত বছর তীব্র খাদ্য সংকটে ভুগেছে অন্তত ৭৩ কোটি ৫০ লাখ মানুষ। সেখানে আপনি খাবার ফেলে দিচ্ছেন। যদি এমনই হয় এই বাড়ির রুলস, তবে আমি কখনোই মানব না এমন রুলস।
অনন্যার কথা শুনে রেশমি খান চুপ হয়ে যায়। মাথা নিচু করেই হাতে তালি বাজিয়ে জিও আপামনি বলেই মুচকি হাসে। রেশমি খান বিরক্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। অনন্যা নামক মেয়েটির কাছে প্রতিবার তাকে যুক্তিতে হারিয়ে ব্যাপারটা সত্যি তার অপমানজনক। রেশমি খানকে বেরোতে দেখে হাঁফ ছেড়ে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে করিমা বলে,
আফামনি, আপনি আজকা যা কইলেন না একদম ফাটাই দিচ্ছেন। দজ্জাল বেডির মুখটা দেখছেন আফা কেমন শুকাইয়া গেছিল? দরজাল বেডি শুধু পারে পায়ের উপর পা রেখে হুকুম দিতে আর আকাম করতে। কুটনি বেডি একটা।
আহ করিমা আপু, এইভাবে বলিও না।
আফা, আমি চট করে আরেকটা রুটি বানাই, আপনার ক্ষুধা লাগছে দেখেই বোঝা যাইতেছে আপনার মুখটা অনেক শুকানো।
না, এখন আর খাবো না। আমার চট করে দুপুরের খাবারের ব্যবস্থা করতে হবে। মিস্ত্রির স্কুল থেকে আসার সময় হয়ে গিয়েছে, তার মধ্যে ওনার লিস্ট মতো রান্নাও করতে হবে। দুপুরে এসে খাবেন, সময়ের হেরফের হলে সমস্যা হবে।
কিন্তু আফা, আপনি না খাইয়া থাকবেন এতক্ষণ, আপনার কষ্ট হইব না? শরীর খারাপ হইব তো।
রিজিকের মালিক আল্লাহ, তিনি যদি নসিবে রাখেন তাহলে তোমার আফামনি না খেয়ে থাকবে না।
বলে ক্ষীণ হাসলো অনন্যা। করিমাও সামান্য হাসল। অপরদিকে অভির মাথায় শুধু লতিফ হাওলাদারের কথাগুলো ঘুরপাক খাচ্ছে।
আমার মেয়ে নির্দোষ, সব দোষ আমার। এমন কথা বলার মানে কি দাঁড়ায়? সব দোষ ওনার মানে?
অভি আরও কিছু জিজ্ঞেস করতে চাইছিল, কিন্তু লতিফ হাওলাদার উত্তেজিত হওয়ার ফলে ওনার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। শেফা বেগম ঘাবড়ে গিয়ে হাঁক ডেকে ডক্টরকে ডাকেন। ডক্টরও চলে এসে অক্সিজেনের পাওয়ার বাড়িয়ে দেয়। শেফা বেগম দ্রুত অভির কাছে এসে বলে,
কেন এসেছো তুমি? কিসের এত প্রশ্ন তোমার? হ্যাঁ, আমার মেয়ে এখন তোমার কেউ না, ওর যা ইচ্ছে হোক, তাতে তোমার কি? তোমার জন্য উনি আরও অসুস্থ হয়ে পড়লেন। এখন যাও তো, দয়া করে আর এসো না। আমরা কেউ তোমার সাথে কথা কিংবা দেখা করতে চাই না।
কিন্তু আন্টি।
কোনো কিন্তু নয় অভি, বেরিয়ে যাও চুপচাপ। ওনাকে একটু সুস্থ হতে দাও। আমাদের মেয়েকে আমরা ঠিক ফিরিয়ে আনবো, কিন্তু তোমাকে যেন আমি আর না দেখি। এক্ষুনি বেরিয়ে যাও।
শেফা বেগমের কাঠিন্য বলা কথাগুলো শুনে অভি নিঃশব্দে বেরিয়ে যায়। সে এমন এক পরিস্থিতিতে রয়েছে যেখানে সবকিছু তার কাছে অস্পষ্ট। এমন পরিস্থিতিতে কি করা উচিত সে এখন বুঝতে পারছে না। কেউ তাকে সাহায্য করছে না। সত্য মিথ্যার বেড়াজালে ফেসে তার অবস্থা খারাপ। এমন পরিস্থিতিতে তার করণীয় কি সে ঠিক বুঝে উঠতে পারছে না। তার ভাবনার মাঝে তার মায়ের ফোন আসে। অভির মা আজ ঠিক করেছেন ছেলেকে নিয়ে জুইয়ের জন্য এঙ্গেজমেন্টের রিং কিনতে যাবে। জুইয়ের বাবার থেকে কয়েকদিন আগে জুইয়ের আংটির মাপ নেওয়া হয়েছিল তার। অভির অনিচ্ছা থাকা সত্ত্বেও মায়ের ফোন করা অনুরোধে সে শপিং মলের উদ্দেশ্যে রওনা হয়। করিমা এবং অনন্যার কথার মাঝে মিষ্টি লাফাতে লাফাতে স্কুল থেকে ফিরে এসেই অনন্যাকে মা বলে জড়িয়ে ধরে। অনন্যাও মিষ্টির কপালে চুমু খেয়ে বলে,
কি ব্যাপার মিষ্টিমা, আজ এত খুশি লাগছে যে, বড় স্পেশাল কিছু ঘটেছে?
মিষ্টি তার ফোকলা দাঁত দিয়ে মুচকি হাসে। তার টিফিন বক্স বের করে অনন্যার সামনে ধরে বলে,
আজকে আমাদের স্কুলে কুকিং ক্লাস হয়েছে, সেখানে আমি নিজ হাতে ফার্স্ট টাইম টিচারের হেল্প নিয়ে পরোটা বানিয়েছি। একটা তোমার, আরেকটা বাপির অ্যান্ড আরেকটা বড় গ্র্যানি। তুমি খেয়ে দেখো মিষ্টি কেমন রান্না করেছে।